হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গ্রাম্য পরিবেশে সরষা ক্ষেতের ভিতর দিয়ে। আজকে এই নদীতে দেখতে পাচ্ছেন শিকারী ভাইয়েরা দৌড়াদৌড়িতে ব্যস্ত। শুরু হয়ে যাচ্ছে আজকের এই চাবি জাল খেলা। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা নেমে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা নেমে গেছে। দেখতে পাচ্ছেন সেই ভাবে চলছে, শুরু হয়ে গেছে আজকের এই চাবি জাল উৎসব। উৎসব মুখর পরিবেশে দেখতে পাচ্ছেন সব শিকারীরা উৎসব মুখর পরিবেশে দেখতে পাচ্ছেন নেমে গেছে। আজকে এই উৎসবে কার সর্বপ্রথম মাছটি হিট হয় এটি দেখার বিষয়। আমরা চলে এসেছি আজকে এই চাবি জাল খেলা উৎসবে যোগদান দিতে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে নেমে গেছে তারা, সারিবদ্ধভাবে নেমে গেছে মাছ শিকারের জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য, চমৎকার দৃশ্য। দেখতে পাচ্ছেন চাবি জালে মাছ শিকার উৎসব চলছে। আজকে এই চাবি জাল উৎসবে কেমন মাছ, কে কেমন মাছ দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে শিকারীরা হাত দিয়ে মাছ ধরা চলছে। দেখতে পাচ্ছেন সকলে গ্রাম্য পরিবেশে মৎস্য শিকারটি চলছে। আজকে এই ছোট্ট এই নদীতে চাবি জাল দিয়ে মাছ শিকার চলবে। চমৎকার একটি দৃশ্য, পরিবেশ।
দেখতে পাচ্ছেন। মনে হয় আছে, আছে, দেখা যাক, দেখা যাক। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কে খায়, খায় কে? এই যে দেখতে পাচ্ছেন, বলতে বলতে একটি বোয়াল মাছ পেয়ে গেছে। দেখুন কি আনন্দ, দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে মৎস্য শিকার চলছে। এই যে দেখতে পাচ্ছেন মাছটি রেখে দিল, দেখতে পাচ্ছেন চমৎকার। বলতে বলতে দুই দুইটি মাছ শিকার দেখতে পাচ্ছেন।
দেখতে পেলেন দারুণ পরিবেশ।
দারুণ পরিবেশে মৎস্য শিকার চলছে,
আসলে এটা একটা শখ যেটা আমরা করি। আর এইভাবে মাছ ধরার
দেখতে পাচ্ছেন।
আরেকটা মাছ পেয়েছি, আপনাদের একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা মনে হয় ভালো সাইজ, এই যে মাথায় গামছা দিয়ে মোটামুটি ভালো সাইজের বোয়াল, মোটামুটি 7 কেজি 7 মতো হবে সাইজটা। আসলে এইভাবে মাছ ধরাটা একটা শখ, এইভাবে এই শিকারীরা সতর্ক হয়ে আসছে মাছ ধরতে, এইভাবে তারা মাছ ধরবে।
এই যে দেখতে পাচ্ছেন আর একটি মাছ শিকার হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে আরেকটা পেয়ে গেছে আমাদের বড় ভাই, এই যে গামছা গলায়।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি এই বড়াই নদীতে। আজকে 9 জানুয়ারি 2026 রোজ সোমবার আমি চলে এসেছি আজকে এই বড়াই নদীতে। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে শিকারী ভাইরা সারিবদ্ধভাবে চাবি জাল দিয়ে মাছ শিকার করছে। আজকে এই বড়াই নদীতে আমি থাকবো সারাদিন। আপনারা কে কে আমার সঙ্গে আছেন একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে মাছ শিকার চলছে। দেখা যাক শিকারী ভাইরা কে কেমন মাছ পায়, এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আজকে কেমন মাছ শিকার হচ্ছে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে চলে আসছে, একের পরে এক মাছ পাচ্ছে।
উৎসব মুখর পরিবেশে এই গড়াই নদীতে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী এই চাবি জাল খেলা চলছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে হচ্ছে এখানে একটি মাছ পড়েছে জালে, তো আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। দেখা যাক আমি দেখাতে পারি কিনা। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা দেখতে পাচ্ছেন এই ভাই দুই দুইটি মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটি মাছ পেয়েছে শিকারী ভাই, এই ভাই দুইটি মাছ পেয়েছে। মনে হচ্ছে পেয়েছে নাকি শিকারী ভাই তো পানিতে ঝুঁকে নেমেছে। এই যে ভাই দেখছি একটি মাছ, এই যে চমৎকার, দেখতে পাচ্ছেন ছোট বড় সব রকমই মাছ পাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই ভাই একটি মাছ পেয়েছে, তিনি এখন মাছটিকে সুতার মধ্যে রাখার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাছ ধরা চলছে। পাচ্ছেন এই যে শিকারী ভাই দেখতে পাচ্ছেন মাছটিকে সুতার মধ্যে ঢোকানোর জন্য চেষ্টা করছে। সুতার মধ্যে ঢোকানো হয়ে গেছে। শিকারী ভাই আবার তার গন্তব্যস্থলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে ডুব দিয়েছে, দেখতে পাচ্ছেন মাছটি লাফ মেরে চলে আসছিল। এই যে চমৎকার ভাবে এই যে পাশে আরেকজন খেলা জাল খাওয়াচ্ছে।
দেখতে পাচ্ছেন ডুব চলছে, ডুব চলছে, ডুব চলছে, শুধু ডুবের উপর ডুব চলছে, একের পর এক ডুব চলছে। একের পর এক ডুব চলছে, দেখা যাক। আবারও ডুব। আরে! হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে বোয়াল মাছ শিকার চলছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে শিকারীরা এসেছে এই বোয়াল মাছ শিকারের উদ্দেশ্যে। এখানে এই নদীতে বোয়াল মাছ, গজার মাছ, আয়ের মাছ, অনেক রকম মাছ পাওয়া যাচ্ছে। এখানে পাশাপাশি তুলে জাল দিয়েও, খেপলা জাল দিয়েও মাছ শিকার চলছে। দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশে মাছের শিকার চলছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন খেপলা জাল খাওয়ানো হলো। এখানে শিকারি প্রস্তুতি হচ্ছে যে খেপলা তোলা জাল খাওয়াবে। অসাধারণ চমৎকার একটি জাল খাওয়ানো।
ভিডিও আল্লাহ খারাপ হয়ে 4-5 মিনিট করে ধরা দাও, 4 মিনিট করে। ও হাসিল ওখানে গেলে ফাঁকা লাগে ওখানে
দেখতে পাচ্ছেন জাল তোলা হচ্ছে। মিল হবে না, দেখতে পাচ্ছেন। এই যে রনি ভাই, রনি ভাই, আবারও রনি ভাইয়ের একটি বড় বোয়াল। রনি ভাইয়ের বড় বোয়াল আবারও দেখতে পাচ্ছেন। একের পর এক জাল খাওয়ানো চলছে। এই চমৎকার চলছে মাছ শিকার উৎসব এই নদীতে।
যে যেমন ভাবে পারছে মাছ শিকার করছে। এটি একটি গ্রামের পন্থা বলতেই চলে এবং উৎসব বলতেই চলে। যখন ওরা চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, এই পুঁটি, এই যে পুঁটি, এই যে চলছে। ভাই দেন, এই যে বাটা,
এই যে বড় ভাই,
এই যে ট্যাংরা, বাটা, বাটা। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশ থেকে শিকারীরা মাছ শিকার করছে, পাশাপাশি যে খুদে শিকারীরা আপনার দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাছ ধরছে। দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও মাছ শিকার চলছে। মনে হচ্ছে মাছ আছে, দেখা যাক। আছে, আছে, বোয়াল, বোয়াল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন,
ফটো নেওয়া যাবে না, তাহলে মনে হয়
দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন শিকারী,
দেখি বড় ভাই বলছে একটা বিশাল সাইজের মাছ, আমরা দেখি।
দেখা যাক। সবাই বলছে বড় মাছের একটি কোলাপালা ছিল।
এই যে বড় ভাইরা বলছে এখানে একটা মাছ বের হয়ে গেল। ও না না না, মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে শিকারীদের টার্মিনাল থেকে।
পাচ্ছেন, সকলে বলছে বড় মাছ হবে।
গরু এসে তল দিয়ে দাদা আপনারা।
দেখতে পাচ্ছেন। হবে, হবে, আছে, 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 মনে হচ্ছে গরু, গরু।
গরু গেছে। হ্যাঁ? ওরে, বাইরে গেছে মাছ। ছবি তুলছে ভাই, ছবি এটাই।
দেখা যাক।
বিশাল বড় মাছ বলে। চাপো, চাপো।